আপনি কি জানেন, ঘুম কম হলে আমাদের মস্তিষ্ক আক্ষরিক অর্থেই নিজেকে খাওয়া শুরু করে দেয়? শুনতে অদ্ভুত লাগলেও নতুন গবেষণায় এমনটাই উঠে এসেছে। বিজ্ঞানীরা দেখেছেন, যখন আমরা পর্যাপ্ত ঘুমাই না, তখন আমাদের ব্রেনের কিছু বিশেষ কোষ, যাদের নাম অ্যাস্ট্রোসাইট এবং মাইক্রোগ্লিয়া, তারা বেশি সক্রিয় হয়ে ওঠে। এই কোষগুলো সাধারণত ব্রেনকে পরিষ্কার রাখে, অপ্রয়োজনীয় অংশ সরিয়ে ফেলে। কিন্তু যখন ঘুম কম হয়, তখন অ্যাস্ট্রোসাইটরা প্রয়োজনের চেয়ে বেশি ব্রেনের সংযোগ ভাঙতে শুরু করে, আর মাইক্রোগ্লিয়ারা ক্ষতিগ্রস্ত কোষগুলোকে অতিরিক্ত পরিষ্কার করতে থাকে। প্রথমে এটি সুরক্ষা মনে হলেও এই কোষগুলোর বেশি সক্রিয়তা অ্যালজাইমার্সের মতো ব্রেনের মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। তাই বিজ্ঞানীরা বলছেন, দীর্ঘদিন ধরে ঘুম কম হওয়া ডিমেনশিয়া এবং স্মৃতিশক্তি কমার ঝুঁকির সঙ্গে যুক্ত। ঘুম আমাদের ব্রেনের জন্য খুবই দরকারি। ঘুমিয়ে থাকার সময় আমাদের ব্রেন থেকে বিষাক্ত বর্জ্য পরিষ্কার হয়, স্মৃতি শক্তিশালী হয় এবং গুরুত্বপূর্ণ সংযোগগুলো ঠিক হয়। ঘুম না হলে এই প্রক্রিয়াগুলো ঠিকমতো কাজ করে না, ফলে মনোযোগ কমে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয় এবং মেজাজও খারাপ হয়। উনিশশো নিরানব্বই সাল থেকে অ্যালজাইমার্সে মৃত্যুর হার পঞ্চাশ শতাংশ বেড়েছে। তাই ব্রেনের স্বাস্থ্যের জন্য ঘুমের গুরুত্ব বোঝা এখন আরও জরুরি। এই গবেষণা প্রমাণ করে যে শুধু রোজকার কাজ চালানোর জন্য নয়, দীর্ঘমেয়াদী ব্রেনের সুস্থতার জন্য পর্যাপ্ত ঘুমকে গুরুত্ব দেওয়া উচিত।